এই পুকুরটা দেখো।
এটা চকলেট।
টাইসনকে আবারও ছেড়ে দিছি বিকালবেলা, কারণ হচ্ছে না হলে ওর কষ্ট হইতেছিল প্রচণ্ড। হ্যাঁ, তো রাতের আগেই ছেড়ে দিছি বিকালেই।
আমরা ঘুরতে যাবো, আচ্ছা আচ্ছা আমরা ঘুরতে যাবো।
বাবা একটু বাইকের কাছে যাও তো, তোমার কেমন দেখা যায়?
কোথাও
উঠবা, আসো। বিসমিল্লাহ বলো।
চিল্লা
বিসমিল্লাহ।
না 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 না
এদিকে পা দাও, এদিকে একটা পা দাও।
বাবাই না বাবা দেবো না। না খাই
অনেক সুন্দর দেখা যাচ্ছে তোমাকে।
একটা ছবি তোলো।
চুলটা ঠিক করে দিয়ে আগে দেখি তো, দেখি স্যার তাকান,
এই দেখো ভাই, আচ্ছা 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 আচ্ছা।
কিছু বলো।
বাবা বাইক কিনেছে অনেক, তা তোমরাও বাইক আসতে চালাইও।
আসতে চালাবে বলো, হেলমেট পরবেন আর বাইক আসতে চালাবেন বলো, সুন্দর করে বলো।
এমনি বলবেন বাইক আসতে, এমনি বলবেন আর বাইক আসতে চালাবেন।
আচ্ছা
আচ্ছা আচ্ছা, কুরকুরে খাবেন না, চিপস খাবেন না, চিপস
আচ্ছা ঠিক আছে, আসো। চলো আমরা এখন রাস্তায় যাব, আসো। চলো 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 চলো, হ্যাঁ আসো।
আমাকে নিয়ে যাবে না?
আসতে বাবা, তুমি বিসমিল্লাহই বলো নাই। ওদিকে যাবা না এদিকে যাবা? কোন দিকে যাবা? হুম, আহ কি করতেছো তুমি ওখানে? ছি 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 ছি, না না রাস্তায় চলো। এখানে আমাদের এদিকে এখন বেশ ভালো পরিমাণে কৃষিকাজ পুরো জমে উঠছে একবারে। হুম, দেখাচ্ছি আপনাদের, কিন্তু তরমুজের পরিমাণ বেশি আর কি। টাইসন, টাইসন মুক্ত হয়েছে তো, টাইসন এখন। বাবা তুই জানা জানা মানে তরমুজের পরিমাণ ধরেন এই যে এই যে দেখতেছেন না মাঠ, এটা ধরেন পুরোটাই তরমুজ, ধরেন কি পুরোটাই তরমুজ। হুম, তো এরকম চারদিকে এই জায়গাটাতে একটু খালি আলু দিছে একজন। এছাড়া এছাড়া আবার এই মাঠটাতে পুরো ওই যে দেখেন দূরে গাছ, ওদিকেও সব আপনার ওই তরমুজ। হুম, হ্যাঁ
ওই বড় বড় ওইগুলো কি?
কই বিদেশি পাখি
না বক
না বাবা, বক না, এটা
কবুতর
এটা একটা বিদেশি পাখি। ওই যে দেখতে পাচ্ছেন ওই কাকের একটা পাখির সামনে যে বড় বড়, ওগুলো কথা বলতেছিল। অতিথি পাখি বলে না সেটা,
কি বলে থাকে?
অতিথি পাখি বলে ওটাকে, অতিথি পাখি, মেহমান পাখি, মেহমান।
না বাবা, তিতি নাকি দশের কিছু খাবো না?
এই সময়টা রাস্তাঘাটে চলাফেরা সবই সুন্দর। আর বর্ষাকাল আসলে তো আপনারা জানেনই কি অবস্থা হবে এখানে, আপনাদের মনে আছে? তাই এটা দিয়ে তাকাইলে মানে এখনো সেই ঘ্রাণ পাওয়া যায় রাস্তার দিকে তাকাইলে, কারণ অবস্থা তো দেখতে পাচ্ছেন। আগে তো আমার এখান থেকে রাস্তাটা খুব বাজে ছিল, এই যে এই জায়গাটা মানুষ ওই গাড়ি ট্রলি বেকু এইসব গাড়ি নেয় তো, এখন আবার এই ওইটা আরো খারাপ হয়ে গেছে একবারে। এই বছর এটা হয়েছে, আগে এরকম ছিল না, আগে শুধু এখানে ছিল আমার এখানে। আসসালামু আলাইকুম ইহালাল কুবুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রাব্বি, ওই লঞ্চ ঘাট তরমুজ এত বড় বড় হয়ে গেছে, লঞ্চ ঘাট তরমুজ এত বড় বড় হয়ে গেছে, লঞ্চ ঘাট লঞ্চ ঘাট একবারে পানপটি না বেটা।
ভালো আছি?
ও
দেখছি।
আজকে দেখলাম, দেখে তো অবাক।
এন দাও বাজে।
এরমেরই গাছ, গাছ কিন্তু বেশি বড় না, এই রকমের গাছ কিন্তু তরমুজ বড় বড় বেচতে পারবে এখন। হ্যাঁ
বা ওই দূরে দেখা,
না, আড়াই কেজি তিন কেজি পড়ছে বুঝছো?
হুম,
ওই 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 দূরে দূরে দেখা। আরেকটা
এটা মনে হয় তাহলে তোর গা বীজের মধ্যে পার্থক্য আছে।
না না, আর সাইকেল দে, সাইকেল দে। হ্যাঁ।
ভয় পাইছে, ভয় পাইছে, থাক থাক, যাও ঘরে গিয়ে লও লও। নুরজাহান আমার হুন্ডা জীবন উঠে না ভয়ে, আজকে নুরজাহানকে নিয়ে হুন্ডা চড়বো, চলো।
আমি আর চলবো না, আমি ঘুরতে চাইলে তো আমি নাহলে
আগে তুমি সরে নাও একবার, নুরজাহান মানে ভয়ে হুন্ডা চড়ে নেই।
কোন চালাইবেন আপনি? আমি তো চাল দেবেন
আমি তো আগে আপনার বাইক কিনছি না, একটা ছোট একটা বাইক ছিল আপনাদের মনে আছে, প্লাটিনা, সেই বাইকটা তো নুরজাহান চড়ে নাই। এখন এই বাইকটাতে, এটা তো ভালো বাইক, এটা তো নুরজাহান চড়ে নাই একবারও। সে বলতেছে ভয় লাগে, হ্যাঁ আমার লগে জীবনও চড়বে না বাইকে।
আমি চলবো।
আজকে আজকে চড়তে বলো মামাকে একটু, বাবা
আর আজকে আজকে যাচ্ছে। চলো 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 চলো
চড়বা?
না
হ্যাঁ আহ কয় না, লও।
চলো
না, আমার চলবো না।
চলো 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 চলো
তোর কাকি হুন্ডা চড়তে চায় না ডরে। হ্যাঁ লও,
চলো
আরে না,
আয়।
আপনি চালাতে পারেন না ভালো করে।
না চলে
আমি চালাইতে পারি না, না তাহলে মানুষ, আমি মানুষ নিয়ে চালাই না, আমি কত জায়গায় যাই না।
হ্যাঁ তো মানুষ ব্যথা পেলে পাবো
আমি যাব, আমি
মানুষ ব্যথা পাইলে পাউক, তুমি ব্যথা পাইতে চাও না? না ব্যথা পাবা না ইনশাল্লাহ।
না।
চলো ওই আমাদের বাড়ির সামনে লো,
কোন চালাইবেন আপনি? যাবেন কোন?
যাবো অনেক, লো আমি নিতেছি গাড়ি, দাঁড়াও। আজকে নুরজানে নিয়ে প্রথম বাইক চালাবো বাড়ির মধ্যে, এরপরে নিয়ে কোথাও যাবো না ইনশাল্লাহ। রাখি জিজ্ঞাসা করে যে আপনি কি আমার নিয়ে খেলে এখানে ঘুরবেন না কি করবেন? হ্যাঁ চড়বো না। দে ধর। ও বল, এই সাইড, এই সাইড, এই সাইড, এই সাইডে, এই জায়গায়, এই জায়গায় পাড়া দিয়ে বাবা একটু মামাকে নিয়ে চালাইলে তারপর তোমাকে নিয়ে চালাবো, দুজন একসাথে পড়ে যায় বাবা। হ্যাঁ পড়ে যেতে পারি, আর নেবো না, এখন নেবো তো।
না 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 বাবা বাবা খাইতে।
আচ্ছা আব্রাহিম নিয়ে আগে চালাইলি, দাও আসো।
ধরো, এখান ধরো, এখান।
মামাকে তুমি বাইরে পাবো না, মামাকে বাইরে গাড়ি চলো না।
গাড়ি ছাড়বে না তোমার নদীতে ঘুরে দিয়ে। আচ্ছা, নুরজাহান এখানে ভয় পাইতেছে, মানে বলতেছে ঘুরবে খালি। হ্যাঁ, তাহলে ওদিকে নিয়ে যাই। আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে সরবা না, ওদিকে
বড় তো না বাচ্চা ও তো জামানা কো মূল্য কাটতে তো আমার দেখছেন।
ধরো, আমার কোমর ধরো। জানেও না যে কই ধরবে আর কি করবে। বিসমিল্লাহ কও, ভালো মতো বুঝছো? বুঝছো তো? বিসমিল্লাহ। দেখছো বাবা, তোমার মাম্মাকে নিয়ে চালিয়ে যাচ্ছে।
ওরা হেলা ঘুলো তারা কি দা বাবা
ও কি যে করছেন কি তে?
আল্লাহ, কি ধুল ওরে দেখেন, কি রাস্তা, কি পরিমাণে ধুল, ধুলাতে দেখা প্রচন্ড ধুল বাবা রে বাবা।
আমার একটা ঘুলো ধরছে মা
এরকম করে তোমার কষ্ট হয়েছে কি লেগে? ওদিকে দেখো তোমার কাকির কি অবস্থা, এর মাথা বলে ঘোরে। এটা হইলো তোমার ওই ছোট রাস্তা না, ঘুরিতে কষ্ট হয়ে গেছে ওই জায়গা থেকে।
তুমি একবার গেছো যে রাস্তাটা কিনে যায় না,
যাক, মানে একটা আশা পূরণ হইলো আর কি, যে আমার হুন্ডায় নুরজাহান উঠে নাই কখনো।
দাদা কমে আছে।
এ সালা এইবার চালাই জানো না।
আর আল্লাহ শুকরিয়া দিলে আমাদেরকে, আল্লাহ যদি যেতে বলে তাহলে আমাদেরকে ডাকায় নিয়ে যাবে।
এলে এই ভাঙ্গা রাস্তা না, এলে তোমার এমন লাগছে, ভালো রাস্তা তো এরকম কষ্ট মানে লাফালাফি হইতে না কোনো।
আমার একলা এতে এক না ছিল দেখলাম আমি ঘুরলে পড়ে যেতে।
বুঝে নাই বুঝে নাই বাবা। এটা হচ্ছে তো রাস্তা কেমন এটা তো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ভাঙাচোরা রাস্তা আর কি। হ্যাঁ, এই রাস্তা কিন্তু সামনে সামনের ব্রেক ধরলে এই ধুলার মধ্যে পড়লে একবারে বাইক সব উল্টে যাবে, হুম, চাকা ঘুরে যাবে আর কি।
না না আমার বাবা।
দেখেন ফেলেন কত বছর খাইয়ে লাইলে না ইতে, ওই যে খাইয়ে লাইলে না, এই এই হচ্ছে এগুলো হচ্ছে তরমুজের কি বলে এটা রে, থানা। থানা মানে হচ্ছে যে গোল গোল দেখতে পাচ্ছেন না এটা। হ্যাঁ হাসান খারা, এই যে একজন লোক হচ্ছে কয় টাকা করে দেয় যেন, এক হাজার নাকি এরকম চার পাঁচজন করে লোক প্রতি রেখাতে লাগে, খালি তরমুজ আর তরমুজ। আজকে তো দেখলেন এক জায়গায় তরমুজ হয়েও গেছে, তো সব জায়গায় এরকম না আর কি। মানে ওইটা আগে উঠবে, হয়তো যদি গরম পড়ে যায় তাহলে ওটার দাম বেশি পাবে, আর যদি গরম না পড়ে শীতই থেকে তাহলে তো কি করছে ওরাই ধরে খাইয়ে লাইছে। হুম, দেয় নাই আমারে, দেয় নাই আমারে ওরা। ব্যবস্থা করবো মনে, এবার ব্যবস্থা করে এলাম মনে আর খাইতে পারবে না। হয় হইন তো বান দিয়ে দিমু, আর না হইলে মনে করো ওইটা গোড়া দিয়ে কাটটা এগুলো তো ভরাই এলাম।
কোন খুললি কোন গোড়া দেখাবেন কি
মামুনেরা মানে বুঝাইতেছি তারা, ধর হয় আমি ওই জায়গাতে বেড়া মানে বান দিয়ে দেবো, ঠিক আছে, আর যদি না দিই, আর যদি না দিই তাহলে ওই সাইডটা মাটি কাটতে এই সাইড ভরাই এলাম আর কি।
না যাবে না। হ্যাঁ হ্যাঁ ওইটাই ওইটাই।
এটা কইছি, এই যে এই মাঝখান দিয়ে ওই সাইড দিয়ে কাটটা এটা ভরাই এত দূর রাখা যায়, পরে একটু চিকন থাকে যাক,
কোন সাইডে মাটি কেটে? হ্যাঁ না হ্যাঁ না
হয় না কে
থাকবে না, বর্ষা পানি বিলা ভেতরে
ই করমু লাগলে বাঁশ কুপে দিয়া জাল দিয়ে ভিড়ে দিমু।
কত আমি লেখেছি আমি ওই ওই ব্যান্ডটা দিয়ে দিলে আমি দেখা গেছে এই সাইড পাটটা যে ভালো করে উড়ান ওই কি আছে এনে মাছ চাষ করতে পারবে, বুঝেন না এমনি?
হুম, বুঝতে পারছি।
আপনি একটা মাছ চাষ করতে পারবেন, আবার দেখা গেছে আমি একটা চুঙ্গো রাখবেন, দেখা গেছে ওই খেলের লাগে
তুই চিন্তা কর কত জায়গার আমার কথা কেন হিন্দু জায়গা, এরপর ওরা খায়
হেডি তো কথা। আমি
ওই ওই ওগুলো অতটুকু। হ্যাঁ
দেখা গেছে আমরা যদি ওখান যদি বান দেন
এটাই তো ভিডিও।
আর একটা বাঁচতে সেটা তো আরো সুন্দর।
হিন্দি নেতা ফুরবে না।
মাত্র বিশ টাকা, খালি বিশ টাকা।